5 দিন বয়স। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন একদম মচমচে বাচ্চা দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা খামার হ্যাচারের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে যারা আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। প্রিয় দর্শক, আমার এই ফার্মে বর্তমানে বাচ্চা ব্রুডিং চলতেছে। এই বাচ্চাগুলো কিন্তু 1 মাস বয়সের জন্য রেডি হচ্ছে, সেই বাচ্চাগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এবং কি যারা চাচ্ছিলেন যে মুরগির খামার করবেন একদম ঝরঝরে বাচ্চা নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলুন আমরা সেই 1 মাস বয়সী বাচ্চার জন্য যে রেডি হচ্ছে বাচ্চাগুলো সেগুলো দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আজকে বাচ্চার বয়স হচ্ছে আপনার 5 দিন বয়স। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন একদম মচমচে বাচ্চা দেখেন। এখানে কিন্তু কয়েকটা ফার্মি মুরগিও রয়েছে। হ্যাঁ, তো এক উনি ভাই অর্ডার দিচ্ছে, উনি বলতেছে যে ভাই আমার 10টা ফার্মি মুরগি দিয়েন। হ্যাঁ, এখানে কিন্তু ফার্মি রয়েছে। আর এখানে দেখেন যে 100% পিওর দেশি মুরগি বাচ্চা। অনেকেই দেখতে চান যে ভাই আপনি যে বাচ্চাগুলো রেডি করতেছেন 1 মাস বয়সের জন্য বিভিন্ন খামারিদের জন্য, সেগুলো বাচ্চার কোয়ালিটিটা কেমন, কি গ্রেডের বাচ্চাগুলো দিচ্ছেন। হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন এ গ্রেডের বাচ্চা। এ গ্রেডের বাচ্চা সবসময় চঞ্চল বেশি থাকে এবং কি সেই বাচ্চাগুলো কিন্তু খুব দ্রুত বেড়ে ওঠে। এর জন্য কিন্তু আমরা সেই এ গ্রেডের বাচ্চাগুলো কিন্তু বেছে তারপরে এই বাচ্চাগুলো ব্রুডিং করে থাকি। আর ব্রুডিং করার পরেই দেখা যাচ্ছে এটি যদি সঠিকভাবে ব্রুডিং করতে পারি, সঠিকভাবে যদি ওষুধ ভ্যাকসিনগুলো কমপ্লিট করে দিতে পারি, আমার জন্য একটা জিনিস ভালো হয়, সেটা কি মানে বাচ্চাটা মারা যায় কম কম। হ্যাঁ, এর জন্য কিন্তু আমরা এই গ্রেডের বাচ্চাগুলো কিন্তু 1 মাস বয়সের জন্য করে থাকি। আর এই পাশে যেটা দেখতেছেন, দেখেন এই পাশে যেটা দেখতেছেন এই ব্রুডারে, হ্যাঁ এই ব্রুডারে কিন্তু বাচ্চা রয়েছে। এই ব্রুডারে কিন্তু ওখানে আপনি 300 পিস বাচ্চা, আর এখানে আছে আপনার 350 পিস বাচ্চা। আর এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চা হচ্ছে আপনার আজকে 5 দিন বয়সের বাচ্চা। হ্যাঁ, দুটোটা কিন্তু একই সময়ে বাচ্চা ব্রুডিং চলতেছে। হ্যাঁ, এটা আপনার ডিফারেন্স হচ্ছে আপনার 12 ঘন্টা ডিফারেন্স। এইগুলোও কিন্তু এ গ্রেডের বাচ্চা। অনেকেই বলে থাকেন যে ভাই যে বাচ্চাগুলো দেখাইতেছেন এই বাচ্চা কি একদমই 100 পিওর দেশি মুরগি বাচ্চা? হ্যাঁ, আমরাই একমাত্র আমাদের নিজস্ব প্যারেন্টস দ্বারায় এই বাচ্চা উৎপাদন করে আমরা কিন্তু সেই 100% দেশি মুরগি বাচ্চাগুলো কিন্তু দিচ্ছি। অনেকেই বলে থাকেন যে ভাই আসলে এত বাচ্চা কই পান, এত বাচ্চা আসলে দেশি মুরগি বাচ্চা তো এত হয় না। আসলে একটা জিনিস মনে রাখবেন যে আপনি যখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনার অনেক ধরনের আইডিয়া আসবো এবং কি আপনার চেষ্টা থাকবো কি যে আমি একটু বড় করি বা প্যারেন্টসগুলো বেশি করি এবং কি আমি ডিমগুলো জানি ভালোভাবে উৎপাদন করতে পারি। হ্যাঁ, সেক্ষেত্রে অনেক ধরনের কিন্তু পদক্ষেপ নেবেন। আমি কিন্তু আজ থেকে 10 বছর ধরে এই দেশি মুরগি নিয়ে কাজ করতেছি। এর জন্যই আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণ দেশি মুরগি বাচ্চা উৎপাদন হয়ে থাকে। এমনকি আমাদের যে বাচ্চাগুলো উৎপাদন করতেছি সেগুলো আমাদের যেগুলো ফ্রেন্ডস আছে এগুলো তো আছেই, এমনকি আমাদের আত্মীয় স্বজন যারা রয়েছে, যারা খামারি, যারা ডিম উৎপাদন করে, তাদের কাছ থেকে কিন্তু ডিম উৎপাদন করে আমরা কিন্তু এই বাচ্চাগুলো ফোটাচ্ছি। আর বাচ্চা যদি এ গ্রেডে বাচ্চা হয় অবশ্যই সেই বাচ্চা কিন্তু অনেকটা বেড়ে উঠবে, চঞ্চল থাকবে এবং কি বাচ্চাটা খুব দ্রুত বেড়ে উঠবে। হ্যাঁ, তো এই বাচ্চাগুলো কিন্তু আমরা এক বড় ভাইয়ের জন্য 500 বাচ্চা রেডি করতেছি। হ্যাঁ, তো আপনারা যদি চান আপনি আমাদের কাছ থেকে এই বাচ্চাগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। যেহেতু আপনি 1 মাস বয়সে যদি বাচ্চা নিতে চান সেক্ষেত্রে 1 মাস 15 দিন আগে অর্ডার দিতে হবে। আর যাদের একদিন বয়সে বাচ্চা প্রয়োজন হয় তারা কিন্তু 5 দিন, 10 দিন, 15 দিন আগে অর্ডার দিলেই আমরা কিন্তু ডেট অনুযায়ী বাচ্চাগুলো দিতে পারবো। অনেকেই ফোন দিয়ে বলে থাকেন যে ভাই আমি কালকে আসতেছি, আমার জন্য 500 বাচ্চা রাখেন, 300 বাচ্চা 1 মাস বয়সের জন্য রেখে দেন। হ্যাঁ, তা সে শোনেন, আপনি 1 মাস বয়সে বাচ্চাগুলো নিতে গেলে অবশ্যই অর্ডার করতে হবে আগে 15 থেকে 1 মাস আগে। আমাদের সব সময় বাচ্চা যে অ্যাভেলেবেল থাকে এমন কোনো না। আমাদের কাছে বুকিং হয় আগে, আগে বুকিং হলে আমরা তারিখ দেবো, তারিখ অনুযায়ী বাচ্চাগুলো নেবেন, এটা আমাদের সিস্টেম। হ্যাঁ, যারা চাচ্ছিলেন একদম 100% পিওর দেশি মুরগি বাচ্চা নিতে চান তারা সরাসরি আমার খামারে আসতে পারে। আমার খামারে কেন আসতে বলি সেটা বলি যে আমার খামারে আসলে এখানে আইডিয়া বুঝবেন কীভাবে ব্রুডিং করতে হয়, কীভাবে ভ্যাকসিন দিতে হয়, একটা বাচ্চার পরিচালনা কীভাবে করে, এগুলো বিস্তারিত আলোচনা করে দেয়। হ্যাঁ, যারাই বাচ্চা নেবেন সরাসরি আমার খামারে আসবেন। আমার খামারের লোকেশন হচ্ছে টাঙ্গাইল জেলা, এলেঙ্গা বাস স্ট্যান্ড, বলা রুট অবস্থিত। এছাড়াও বাংলা খামার গুগল ম্যাপ সার্চ দিলেই সরাসরি কিন্তু লোকেশন পেয়ে যাবেন। এছাড়া যারা দূর থেকেও বাচ্চা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে ফোন দিয়ে আপনি অর্ডার করে আপনি কিন্তু বাচ্চাগুলো নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।